ফেরাউন নাম শুনছ তো? ফেরাউন নাম শুনছ? মানছে কোনোদিন ফেরাউন নাম রাখলা নি ফেরা ওলাদর? জি না। ইগু ফেরাউন হইল আল্লাহর খাস না ফরমান। কারুন, সাদ্দাদ, হামান, নমরুদ, ই পাঁচজনের নাম কোনোদিন মানছে রাখে না, রাখতো না, কারণ এরা খাস আল্লাহর না ফরমান। এই যেন ফেরাউন যেটা আছে, ফেরাউনের জীবনে বিবি আসিয়ারে বড় কষ্ট দিছে তান জিন্দেগি। আমি দেখলাম মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন, ফেরাউন সে তো খোদাই দাবি করছে, আল্লাহ দাবি করছে, কিন্তু বিবি আসিয়া তার গতান গর খাইতা, সে কিন্তু আসিয়া একজন ইমানদার, আল্লাহ এক বলিয়া বিশ্বাস করছেন, ইকান কিন্তু ফেরাউনে জানে না। বহুদিন গেল গিয়া একদিন ফেরাউনে চুট পাইছে, আমরা চুট পাই নাই, দুঃখ পাই আখতা, দুঃখ পাই দুঃখ পাই আল্লাহ আখতা, ও আল্লাহ কই বা ও মাই কই নাই কয়। ফেরাউনে চুট পাইয়া ও আল্লাহ শব্দ মুখে দিয়ে আইছে, আইব নানি, তারও আল্লাহ আমারও আল্লাহ, সৃষ্টিকর্তা এই। হয়তো বিবি আসিয়া উঠিয়া কইলা, অগ স্বামী আপনি নু কইন আল্লাহ আইছে, আজকে আল্লাহ কিলা দুঃখ পাইলিলা, আর আপনি কোন আল্লাহরে ডাক দিলা বুঝলাম না। কেন কইবার কথা না বলছে, আপনি কইন আল্লাহ, আইজ আপনার মুখি দিয়ে আইল আল্লাহ, কারণ কিতা? হইতে না হইতে ফেরাউনে বুঝছে তার ঘরের বিবি তার পক্ষে নাই। হইল গসিয়াত, তুমি কি আমারে আল্লাহ মানো না? বলে না না। বলে অতদিন তাকি তুমি কি মানছ না? বলে না না, স্বামী হিসাবে মানছি, কিন্তু আপনারে আমি আল্লাহ মানতাম নাই, আপনার খোদা মানতাম নাই, কারণ আমি বুঝি লাইছি আপনি তো খোদাই দাবি করছেন মানুষরে দুঃখা দেবার লাগিয়া, মানুষের কাছে বড় হওয়ার লাগিয়া, কিন্তু আমি আপনারে কোনোদিন খোদা কইতাম পারতাম নাই, আমার আল্লাহ এক ব্যতীত আমি দ্বিতীয় কেউরে আল্লাহ কইমু না। এখান শুনিয়া ফেরাউন খুব রাগান্বিত হইছে, বিবি আসিয়ার উপরে জুলুম করার অত্যাচার করা আরম্ভ করছে। কতটুক করছে, কিলা করছে, প্রচুর করছে। দুই একটা দৃষ্টান্ত স্বরূপ উদাহরণ স্বরূপ আপনাদের সম্মুখে আমি তুলতে চাই। ফেরাউনের কয়েকটা খাসিয়ত আসলো বাবা, কয়েকটার মধ্যে দুইটা খাসিয়ত আপনাদের সম্মুখে আমি তুলিয়া। এক নম্বর একটা খাসিয়ত হইল ফেরাউনের চুল সব সময় সামনে দি থাকত। সামনে দি চুল আগে এক সময় আসলো সামনে দি লম্বা লম্বা চুল রাখতা, ইটা এখন উঠি গেছে কি, সামনে দিয়ে এখন চুল আসিল না, এখন সবে চুল সামনা বাট্টি থাকে। এখন অন্য নতুন মডেল ডিজাইন আইছে, সাইড চুলাইল উপরে থাকে, বুঝাইছেন না কলা রানি, এখন অন্য ধরনের স্টাইল আইছে। আল্লাহকে আসতে যুবক ভাইয়া আল্লাহকে আসতে দয়া করিয়া ই ধরনের ডিজাইনও তা সমাপ্ত, এটা শরমর ব্যাপার। মুসলমানের বাই হইয়া মুসলমানের আওলাদ হইয়া চুলো যে ডিজাইন যে গো, ইয়া আল্লাহ, এটা তো নাস্তিক মূর্তদ্রা করেন, ইটার ডিজাইন আমরা খেনে আনি দুনিয়াত ফয়লাইয়া।
ইটা সুন্নতে ইব্রাহিম চুল কাটক, মাথা চতুর্দিক সমান করিয়া বাট্টি করে চুল কাটক সুন্দর করি। আরে ভারতর দেখকা ফৌজি যারা আছে, মিলিটারি যারা আছে, সরকারের অধীনে সরকারের দায়িত্বে যারা ফৌজি ডিপার্টমেন্ট, তারার চুল বাট্টি খেনে বাট্টি রাখে। চুল যত বাট্টি সুন্দর করিয়া রাখবা তত মাথার ফায়দা, ব্রেইনের ফায়দা, চুলে মানুষের বহুত কিছু কমাইলাই। বাগানে মানুষের কথার প্রসঙ্গে কই আর বাগানের কিছু মানুষের চুল বেশি রাখুন, রাখুন নি না না বুঝবাইছেন তো? এর লাগি দয়া করিয়া চুল আল্লাহ কেউ আসতে জীবনে ডিজাইন করবা না। ফেরাউনে তার চুলের মধ্যে একটা নকশা আসলো, ডিজাইন আসলো, সামনে দিয়ে খালি কপাল করিয়া চুল রাখতো। এই খাসিয়তটা আসলো ফেরাউনের লাগি বাইরে। ফেরাউন আল্লাহ খান কখনো চুলত ডিজাইন করার যাইবা না। দুই নম্বর ফেরাউনের আর একটা খাসিয়ত আসলো, যে কাপড় যেটা পরিধান করত, কাপড়টা মানে অমনভাবে খুলিয়া পরিধান করত, মানে বুতাম খুলিয়া সিনা বার করিয়া চলত, বেটাকিরি দেখাইয়ার পাওয়ার আছে নানি। জ্যাকেট আচ্ছা এগু কুলা, ভিতরে শার্ট আছে, জাম্পার আছে, এগুলা বুক ঘুরিয়া আপনি কাপড় ব্যবহার করতা। ফেরাউনে বুতাম খুলিয়া সব সময় বুক বার করিয়া আটিত, ফলওয়ান থারে ডরাইতা। এর লাগি ইলা যদি কেউ কাপড় পরিধান করেন, এগু ফেরাউনি খাসিয়তর কাপড় পরিধান করা হয়ে যায়। তিন নম্বরে থাকছে গিয়া ফেরাউনে আসিয়ারে খুব বেশি মারত, কিলা মারত, আসিয়ারে এমন মায়ের মারত, এমন এক কৌশলে মারত। আসিয়ারে ওলা মারছে। হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ও মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে দেখলাম ফেরাউনে বিবি আসিয়ার চুলমুটির দরিয়া বড় মারামারি করত। এর লাগি চুলমুটির দরিয়া বেশিরভাগ যদি লাখেও মারিয়া যদি তখনই মায়েরটা কিন্তু ফেরাউনি মায়ের। ফেরাউনের লাগান মায়ের আমরা শিখতাম নিখন যায় জি না। চুলমুটির দরিয়া মারা খুব বাদ জিনিস। চুল দরিয়া মারলে টানিলে মানুষের দুঃখ পাইবই না, না কোন যায় দুঃখ পাইব। যার জন্য বিবি আসিয়ায় জীবনে বড় কষ্ট করছন, ফেরাউনের ঘর জিন্দগি খাটাইছন। তবে হয়তো ইলা হইতা পারেন আমরার দেশ কোনো মহিলা হলে কষ্ট পাইয়া দুঃখ পাইয়া হয়তো হইলাইতা পারেন। কোনো কোনো মানুষের কাছে মা গো বা বোন গো, আমার ঘরের এই একবারে ফেরাউনর লাগান যদি হইলাই নিলা, ইলা হইতা না, ফেরাউন দিয়ে তুলনা দিতা না, ফেরাউনর লাগান ইলা কন্যা জানি কোনো মা বোন হকলে দয়া করিয়া আপনার স্বামীরে আপনি শ্রদ্ধা করতে সম্মান করতায়, ফেরাউন দিয়ে তুলনা দিতায় না। তবে আমরা যারা আছি বিবাহিত, আমরা যারা স্ত্রী অকলরে খেয়েও কখনো ফেরাউনি অবস্থায় মারামারি করতায় না। চুলো দরিয়া মায়ের খুব বার খুব খারাপ এই ধরনের মারার তো এটা বিধান আছে, কোরআন শরীফ আছে কিভাবে মারতা, হদিস হদিসটা কি আছে, মারার তরিকা আছে, কিভাবে বুঝাইতা, কিভাবে দমক দিতা। এটা হইল কি ফেরাউনি খা।
এর জন্য বিশেষ করিয়া ফেরাউনে বিবি আসিয়ারে সর্বশেষে একদিন কেমন মারল দেখুন, মাঝখানো বহুতটা আছে কইয়ার না, ওলা মারছে। সর্বশেষে একদিন বড় কষ্ট দিয়া ফেরাউনে বিবি আসিয়ারে মারল। ডাইন হাতে একটা পেরেক মারছে, বাম হাতে একটা পেরেক মারছে, দুই মধ্যে পেরেক মারিয়া বিবি আসিয়ারে রৌদ্রর মধ্যে খাড়া করাইয়া রাখি দিছে। ওই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিকে যাতায়াত করডা, বিবি আসিয়া ডাক দিয়া কইলা, ও মুসা, তুমিও মুসার যন্ত্রণায় এলাকা ছাড়ি দিলাই, তুমি ফেরাউনের সামনে তো বড় না। বলে না না। বলে আজকে আমার এখন খবর লইয়া যাও। বলে কোন খবর গো মা? ও সময় কইলা আমার খবর খান লইয়া যাও, আল্লাহর কাছে দরখাস্ত করো যাইন, আল্লাহ যাতে খবরটা কিতা উত্তর দেন, খবর খানটা লইয়া আমারে কইও, আমারে আল্লাহ দুনিয়ার জমিন তাকি আর কেমন দেরি আল্লাহ উঠাইয়া নিবা। বিবি আসিয়া ইকান কইলা মুসার কাছে, কম কষ্ট পাইয়া কইছেন নি? আমরা দেশ কিছু মহিলা হলে কইনানি কষ্ট পাইয়া স্বামীর বাড়িয়া আল্লাহ আমি আর ই গরো আর না, বাক্কা দুঃখ পাইয়া কইনানি, বা খেও আসন দুঃখ পাইতে পাইতে কইলা বলে আল্লাহ কোন দিন জমিন তাকে উঠাইতা আমার, বাক্কা কষ্ট পাইয়া কইনানি মানছি, বাক্কা কষ্ট পাইয়া কন। ও ফেরাউনর বিবি আসিয়া কইলা, ও মুসা, আমার খবর কান্তা আল্লাহর কাছ থেকে লইয়া দাও, আল্লাহ আমার কেমন দেরি করডার লইয়া যাইবার। হইতে না হইতে মুসায় লগা লাগে উত্তর দিলাইলা, কইলা ও গমা, আমি তোমারে উত্তর দিলাই আর ই খবর খান কিন্তু আমার জানা আছে, ফেরাউনে তোমার উপরে তো বেশি নির্যাতন চালাইছে, বেশ দেরি নাই, আল্লাহ বেশ দেরি করতা না, তোমারে ফেরাউনের গাছ তাকে উঠাই লাইতরা, আর ফরিস্ত হলে তোমারে মারহাবা জানাইয়া বেহেস্তর মধ্যে নিবার লাগিয়া আল্লাহর পক্ষ থাকি হাজার হাজার ফরিস্ত হলে খালি অপেক্ষা করডা। সুবহানাল্লাহ। একজন মহিলা জীবনে ধৈর্য ধারণ করার কারণে, সবর করার কারণে যে মহিলার সম্মান মর্যাদা আল্লাহ জমিন বাড়াইলা এবং হাসরের ময়দান কতখান আসান হইব তার মুসা জানাইলা তোমার ফরিস্ত হলে স্বাগতম জানাইয়া বেহেস্তর মধ্যে লইয়া যাইতা। এতে বোঝা গেল একজন ফেরাউনের ঘর বিবি আছে জিন্দগি খাটাইছন, জীবনে এত কষ্ট করছন, কিন্তু তার স্বামীর উপরে কোনোদিন কঠোর কথা কইছেন না, স্বামীর উপরে আঘাত করাত গেছেন না, সবর করিয়া জিন্দগিটা স্বামীর ঘরে বিবি আসিয়া খাটাই লাইলাম।